আমরা শিখব ডিজিটাল ডিভাইস সম্পর্কে। আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। এই ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমরা আজকে শিখব শিখব আমরা ডিজিটাল ডিভাইস সম্পর্কে। তো এই ডিজিটাল ডিভাইসটা মূলত কি? ডিজিটাল ডিভাইস আমরা সবাই জানি যে কম্পিউটার, ল্যাপটপ বা আমাদের আদার্স যে আনুষঙ্গিক যন্ত্রপাতি যেগুলো ডিজিটাল ডিভাইসের মধ্যে পড়ে, ক্যালকুলেটর, এগুলোর মধ্যে যে সিগন্যাল, আমরা যে সিগন্যাল দেই, তো আমরা কম্পিউটারের মধ্যে কোনো কাজ করার জন্য মাউস বা কিবোর্ডের মাধ্যমে সিগন্যালগুলো দিচ্ছি, এই সিগন্যালগুলো গ্রহণ করতেছে এবং কম্পিউটার অভ্যন্তরে এই সিগন্যালগুলো কিভাবে কাজ করে বা কিসের মাধ্যমে কাজ করে সেই বিষয়গুলো নিয়ে আমাদের এই অধ্যায়ে থাকবে ডিজিটাল ডিভাইস সম্পর্কে। তো আমাদের জানতে হবে যে ডিজিটাল ডিভাইসের মধ্যে সকল কিছু বা সকল কাজ লজিক গেট বা যুক্তি বর্তনীর মাধ্যমে সম্পূর্ণ হয়ে থাকে, বা লজিক গেট বা যুক্তি বর্তনী। তাহলে আমাদের এই অধ্যায়ের মূল টপিক হচ্ছে লজিক গেট বা যুক্তি বর্তনী। এই লজিক গেট বা যুক্তি বর্তনী মূলত কি? মূলত লজিক গেট মূলত হচ্ছে এমন এক ধরনের বর্তনী যার মধ্য দিয়ে ডিজিটাল ডিভাইসের মধ্যে ইলেকট্রনিক সিগন্যালের আদান প্রদান ঘটে। মানে ডিজিটাল সিগন্যাল যেগুলোকে বলা হয় জিরো এবং ওয়ান, এগুলোকে বলা হয় কম্পিউটারের ডিজিটাল সিগন্যাল। তো এই জিরো এবং ওয়ান সিগন্যালগুলো যার যে বর্তনীগুলোর মধ্য দিয়ে যাতায়াত করে সেগুলোই মূলত হচ্ছে আমাদের লজিক গেট বা বাংলায় বলা হয় যাকে যুক্তি বর্তনী, আমরা বলে থাকি তাকে যুক্তি বর্তনী। তো আজকে আমাদের আলোচিত বিষয় হচ্ছে লজিক গেট বা যুক্তি বর্তনী সম্পর্কে। তাহলে আমরা শিখব এখন মূল বিষয় লজিক গেট বা যুক্তি বর্তনী সম্পর্কে। তো আমরা জানবো লজিক গেট সম্পর্কে। তাহলে লজিক গেট সম্পর্কে আমরা জানলাম সংজ্ঞা কি। লজিক গেট হচ্ছে এমন এক ধরনের যুক্তি নির্ভর বর্তনী যার মধ্য দিয়ে ইলেকট্রনিক সিগন্যালের আদান প্রদান ঘটে বা ডিজিটাল সিগন্যালের আদান প্রদান ঘটে থাকে। এই লজিক গেটকে দুইটা ভাগে ভাগ করা হয়। লজিক গেটকে ভাগ করা হয় আমাদের মৌলিক গেট বা যাকে বলা হয় বেসিক বা বলা হবে মৌলিক গেট, মৌলিক গেট বা মৌলিক যুক্তি বর্তনী। আরেকটি হচ্ছে আমাদের কম্পাউন্ড, কম্পাউন্ড বা যাকে বলা হবে যৌগিক গেট বা যৌগিক যুক্তি বর্তনী। এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে লজিক গেট বা যুক্তি বর্তনী। একটি হচ্ছে আমাদের বেসিক বা মৌলিক, আরেকটি হচ্ছে আমাদের কম্পাউন্ড বা যৌগিক। তো আমরা এখন জানবো এই যৌগিক গেট মূলত, সরি বেসিক গেট মূলত কি। বেসিক গেট সম্পর্কে আমরা আগে জানবো। বেসিক গেট, মূলত বর্তনীর উৎপত্তি স্থলে বা এক কথায় প্রাথমিকভাবে যে সকল বর্তনীকে তৈরি করা হয়ে থাকে এগুলোই মূলত হচ্ছে বেসিক বা মৌলিক গেট। এই বেসিক গেট পাওয়া পাই আমরা তিনটা, একটা পাবো আমরা অর গেট, আরেকটি পাবো আমরা এন্ড গেট এবং আরেকটি পাবো আমরা নট গেট. এই তিনটিকে বলা হয়ে থাকে মৌলিক গেট। আমরা মনে রাখবো এই বর্তনীর যে গেটের যে নামগুলো আছে এই নামগুলোকে আমরা সবসময়ের জন্য ক্যাপিটাল লেটার ব্যবহার করবো, আমরা স্মল লেটার ব্যবহার করব না। তাহলে আমরা মৌলিক গেট কত প্রকার পাইছি? তিন প্রকার, অর গেট, এন্ড গেট এবং নট গেট সম্পর্কে। এবার আমরা জানবো অর গেট সম্পর্কে। অর গেট কি? অর গেট তো প্রত্যেকটা গেটের যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, প্রত্যেকটা বর্তনী সম্পর্কে যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে সেই বিষয়গুলো হচ্ছে এই বর্তনীটি, মানে এক কথায় এই যে আমাদের গেট বা বর্তনী আছে এর লজিক গেট, লজিক গেটের যে প্রতীকটা আছে যাকে আমরা বলতে পারি লজিক সার্কিট, যাকে আমরা লজিক যাকে আমরা বলতে পারি লজিক সার্কিট সম্পর্কে জানতে হবে। মানে আমাদের এই গেট সম্পর্কে জানতে গেলে কোন কোন বিষয় সম্পর্কে জানতে হবে, লজিক সার্কিট সম্পর্কে জানতে হবে বা লজিক গেটের প্রতীক বা লজিক সার্কিট সম্পর্কে জানতে হবে। দুই জানতে হবে আমাদের সত্যক সারণী সম্পর্কে জানতে হবে, সত্যক সারণী সম্পর্কে আমরা জানবো। তারপরে জানবো আমরা ফাংশন বা সমীকরণ সম্পর্কে, ফাংশন বা সমীকরণ সম্পর্কে, যুক্তি সমীকরণ বলা হয় যাকে, লজিক্যাল ফাংশন বা যুক্তি সমীকরণ বলবো আমরা যাকে। তারপরে জানবো আমরা এর সুইচিং সার্কিট, তারপরে জানবো আমরা সুইচিং সার্কিট। তার মানে আমরা এই গেটগুলো সম্পর্কে যে বিষয়গুলো জানবো, জানবো লজিক গেটের প্রতীক বা লজিক সার্কিট সম্পর্কে, জানবো আমরা সত্যক সারণী সম্পর্কে, জানবো আমরা ফাংশন বা সমীকরণ সম্পর্কে, তারপরে জানবো আমরা সুইচিং সার্কিট সম্পর্কে। এবং এই যে লজিক গেটগুলোর মধ্যে যে সিগন্যাল, যে সিগন্যালটা মূলত যায় আমাদের বা সংকেত যেটা যায়, ডিজিটাল সিগন্যাল যেটা, যেটাকে বলা হয় ডিজিটাল সিগন্যাল, এই ডিজিটাল সিগন্যালটা সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে। মনে রাখতে হবে এই ডিজিটাল সিগন্যাল বলতে বোঝানো হচ্ছে যে সংকেতটা যায় জিরো এবং ওয়ানের মাধ্যমে। এখানে জিরো বলতে বোঝানো হয় মিথ্যা, মনে রাখতে হবে ভালোভাবে যে মিথ্যা, মিথ্যা বলতে বোঝানো হচ্ছে কোনো ডিভাইসের যে যন্ত্রের মধ্যে যে সার্কিটটা থাকবে ওই সার্কিটটার সিগন্যাল যদি জিরো হয় তার মানে বোঝা যাবে যে বন্ধ আছে।
আর যদি ওয়ান হয় মানে সত্য, তার মানে আমাদের সিগন্যালটি চালু থাকবে। এক কথায় যদি আমরা একটি বাতির ক্ষেত্রে গেট অ্যাপ্লাই করি বা লজিক অর মানে বা যে কোনো গেট ব্যবহার করি, তো বাতিটির আউটপুটের সিগন্যাল যদি ওয়ান পাওয়া যায় তাহলে বুঝতে হবে বাতিটি জ্বলে আছে। আবার যদি জিরো পাওয়া যায় মানে বাতিটা বন্ধ অবস্থায় আছে। তার মানে আমরা আমাদের এই ডিজিটাল সিগন্যাল হচ্ছে দুইটি, একটি হচ্ছে জিরো এবং অপরটি হচ্ছে ওয়ান। তার মানে আমরা জানবো জিরো বলতে বোঝানো হচ্ছে মিথ্যা এবং বা বন্ধ, আবার ওয়ান বলতে বোঝানো হচ্ছে সত্য বা চালু। এবার আমরা অর গেটে সবার প্রথম লজিক যে সার্কিট আছে আমরা অর গেটের লজিক সার্কিটটি সম্পর্কে জেনে নিব। লজিক সার্কিটটা দেখতে কেমন হচ্ছে, এর ইনপুট হবে, এর আউটপুট হবে, এই বিষয়গুলো সম্পর্কে। তো অর গেটে আমাদের দুইটা ইনপুট পাওয়া যাবে, ইনপুট পাবো আমরা দুইটি, এই একটা দুইটা ইনপুট পাবো এবং এটা দেখতে আমাদের অনেকটা এরকম বাঁকা থাকবে এবং একটা আউটপুট থাকবে। এই যে অর গেটের আমাদের লজিক সার্কিট হচ্ছে এরকম বাঁকা, এই জায়গাটা থাকবে, দুইটা ইনপুট থাকবে। তো এই ইনপুটগুলো আমাদের যে কোনো বর্তনীর ক্ষেত্রে ইনপুট আমরা দুই থেকে তিনটি ইনপুট ব্যবহার করব, এর বেশিও হতে পারে দুই থেকে তিনটি ইনপুট, কিন্তু আমাদের স্বাভাবিকভাবে আমাদের উচ্চ উচ্চ মাধ্যমিকের বইয়ে দুই থেকে তিনটি ইনপুটের ব্যবহার দেওয়া থাকে। তার মানে আমরা এখানে এই দুটাকে বলবো ইনপুট এবং এটাকে বলবো আমরা আউটপুট। এবং এই জায়গাটা এরকম বাঁকা দেখলেই এরকম বাঁকা দেখলেই বুঝবো এটা অর গেটকে নির্দেশ করে। এবার এখানে নাম দিয়ে দিব ইনপুটে এ একটা বি একটা, এবং আউটপুটে যেটা পাওয়া যাবে এটাকে আমরা ফাংশন বলবো, তাই আমরা এর নাম এফ নিতে পারি। চাইলে আমরা অন্য যে কোনো নাম ব্যবহার করতে পারি, এ বি বাদ দিয়ে অন্য যে কোনো নাম ব্যবহার করতে পারি। তাই ফাংশন যেহেতু এটাকে বলা হয় লজিক্যাল ফাংশন, তাই এফ নামে নিলাম। এবং মনে রাখতে হবে প্রত্যেকটা গেটের জন্য একটা নির্দিষ্ট চিহ্ন ব্যবহার হয়। মানে এই অর গেটটা কিসের কাজ করে? অর গেট মূলত যৌক্তিক যোগের কাজ করে। যৌক্তিক যোগ, অর গেট মূলত যৌক্তিক যোগের কাজ করে। মানে অর গেটের যে ইনপুটগুলো থাকবে, ফাংশন যেটা বের হবে, এই ফাংশনের মধ্যে এই ইনপুটগুলোর মাঝে প্লাস চিহ্ন পাওয়া যাবে, মানে এ প্লাস বি। এই এ প্লাস বি মানে এক কথায় ইনপুট যেগুলো দেওয়া থাকবে ইনপুটের নামের মাঝে প্লাস থাকবে, এটাকেই বলা হবে অর গেট। মানে আমরা যদি কখনো এই ফাংশনগুলোর মধ্যে প্লাস দেখি ইনপুটের মাঝে, যদি বলা হয় ডি প্লাস সি, এটা কোন গেটকে নির্দেশ করতেছে? এটা আমাদের অর গেটকে নির্দেশ করতেছে। তো এইটা ছিল আমাদের ফাংশন, আর এটা ছিল আমাদের লজিক সার্কিট বা যুক্তি যে বর্তনীটা আছে সেটা। এরপরে আমরা দেখব সত্যক সারণী। সত্যক সারণী, তো সত্যক সারণী বলতে বোঝানো হচ্ছে আমাদের এই গেটের বা বর্তনীর মধ্যে যে ডিজিটাল সিগন্যালগুলো যাবে, এই সিগন্যালগুলোর কম্বিনেশন, এইটাই হচ্ছে সত্যক সারণী বা একটা টেবিলের মাধ্যমে প্রকাশ করা হবে। এই ধরনের একটা টেবিল, এই টেবিলের মাধ্যমে আমরা এখানে সত্যক সারণীর মধ্যে মাধ্যমে সবসময় ইনপুট এবং আউটপুটগুলোকে প্রকাশ করব। দুটি ইনপুট আছে আমাদের এখানে, একটা, দুইটা, এবং আউটপুট আছে একটা। তো ইনপুট হচ্ছে আমাদের এ এবং বি এবং আউটপুট হচ্ছে F equal A plus B. এই দুটো হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আমাদের আউটপুট। আচ্ছা, এবার যে বিষয়টা হচ্ছে সত্যক সারণী, সারণী বলতে লাইনকে বোঝানো হচ্ছে কতটি লাইন হবে। সব সময়ের জন্য মনে রাখতে হবে যে কোনো গেটের বেলায় বা যে কোনো বর্তনীর বেলায় এন সংখ্যক ইনপুটের জন্য এর ইনপুটের যে মধ্যে বা সত্যক সারণীর মধ্যে যে লাইনগুলো হবে, এই লাইনগুলো হবে টু পাওয়ার এন, লাইনগুলো হবে টু পাওয়ার এন সংখ্যক। মানে এন বলতে বোঝানো হচ্ছে নাম্বার অফ ইনপুট, এবং এই নাম্বার অফ ইনপুট বলতে বোঝানো হচ্ছে এখানে কয়টা ইনপুট আছে, এখানে দুইটা ইনপুট আছে। তার মানে আমরা যদি এখন এখানে এন এর মান টু ব্যবহার করি, তার মানে চারটি, মানে চারটি লাইন হবে, এখানে লাইন পাওয়া যাবে চারটি। ঠিক একইভাবে যদি তিনটা থাকতো আমরা দিতাম, তখন সেক্ষেত্রে হয়তো তিনটা দুই গুণ করলে আমরা পাবো আট, তখন তিনটা ইনপুট থাকলে সত্যক সারণীতে লাইন হবে আটটি। এখন আমাদের ইনপুট আছে দুইটা, তাই আমরা এর লাইন ব্যবহার করব সত্যক সারণীতে চারটি, মানে চারবার ইনপুটের কম্বিনেশন সম্ভব আমাদের এখানে। তো যাই হোক, আমরা সত্যক সারণীর মধ্যে চারটি লাইন পাবো। এবার আমরা দেখব এই ইনপুটের মধ্যে আমাদের সিগন্যাল অ্যাপ্লাই করতে হবে, যে সিগন্যালগুলো মানে ডিজিটাল সিগন্যাল অ্যাপ্লাই করতে হবে শূন্য এবং ওয়ানের মাধ্যমে। আমরা সিগন্যালগুলো একটা নির্দিষ্ট নিয়মে ব্যবহার করব। লাস্ট যে ইনপুটটা থাকবে, এই লাস্ট ইনপুটে সিগন্যালটা আমরা দিব জিরো, লাস্ট ইনপুট এখানে বি আছে এই বির বেলায়, তারপরে দিব ওয়ান, আবার দিব জিরো, আবার দিব ওয়ান, এভাবে চলতেই থাকবে। লাস্ট ইনপুটে জিরো ওয়ান জিরো ওয়ান ভাবে সিগন্যাল দিব। তার পাশে যে ইনপুট পাবো এখানে দুইটা করে জিরো দিব, আবার দুইটা করে ওয়ান দিব, আবার তার পাশে থাকলে আবার ডাবল করতাম, চারটা করে জিরো, চারটা করে ওয়ান, এভাবে আমরা সিগন্যালগুলোকে ব্যবহার করব। হ্যাঁ, তারপরে আমাদের এই যৌক্তিক যোগ কিভাবে কাজ করে মনে রাখতে হবে। এই অর গেটের ক্ষেত্রে, অর গেটের ক্ষেত্রে মানে ইনপুটের সিগন্যাল মানে দুইটা যদি সুইচ ব্যবহার, এই দুইটা ইনপুট বলতে বোঝানো হচ্ছে দুইটা সুইচ যদি আমরা ব্যবহার করি, মনে রাখতে হবে যৌক্তিক যোগ বা অর গেটের ক্ষেত্রে ইনপুটের মান যে কোনো একটা যদি সত্য হয় বা ওয়ান হয় তখন আউটপুটে ওয়ান পাওয়া যায়। মানে দুইটার মধ্যে যে কোনো একটা, দুইটা হোক বা তিনটা হোক, অর গেটের বেলায় মানে এই যে যৌক্তিক যোগের বেলায় মানে প্লাসের বেলায় যদি যে কোনো একটা ওয়ান পাওয়া যায় তাহলে আউটপুট হবে ওয়ান। তাহলে এখানে দুইটা ইনপুট জিরো আছে, তার মানে আউটপুট জিরো। এই দুটোর মধ্যে ওয়ান আছে কিন্তু, তার মানে আউটপুট পাবো আমরা ওয়ান। এই দুটোর মধ্যে ওয়ান আছে ওয়ান পাবো, এবং এই দুটোর মধ্যে ওয়ান আছে ওয়ান পাবো। এখানে কিন্তু বাইনারি যোগ নয়, এখানে যৌক্তিক যোগ। দুইটা সিগন্যালের মধ্যে একটা, যে কোনো একটা বা দুইটা বা মানে যতটা ইনপুট থাকবে সবগুলোই যদি ওয়ান হয়, এখানে সবসময় আমরা আউটপুটে ওয়ান পাবো। এটি হচ্ছে আমাদের অর গেটের কাজ। তাহলে আমরা আরেকবার দেখে নিই, অর গেটে যে কোনো একটি ইনপুট থাকলে আউটপুটে ওয়ান পাওয়া যাবে, বা যে কোনো একটি ইনপুট যদি সত্য হয় আউটপুটে ওয়ান পাওয়া যাবে। এখানে আমাদের দুটাই মিথ্যা ছিল, তাই মিথ্যা। দুটার মধ্যে একটা তো ওয়ান ছিল, মানে ওয়ান থাকলেই হচ্ছে, এদিকে দিয়ে দিব আমরা আউটপুটে ওয়ান, সবগুলোতেই ওয়ান। এটা ছিল আমাদের অর গেটের সত্যক সারণী। এবার আমরা এই অর গেটের যদি সুইচিং সার্কিটটা দেখি, এগুলো হচ্ছে আমাদের মানে এগুলো কোন কোন বিষয় জানার বিষয় ছিল, এগুলো আমরা এখান থেকে লজিক সার্কিটটা সম্পর্কে জানলাম, তারপরে আমরা সত্যক সারণী সম্পর্কে জানলাম, আমাদের এটা ছিল ফাংশন, ফাংশন সম্পর্কে জানলাম। আর এই যে এগুলো হচ্ছে এই যে সত্যক সারণীর মধ্যে এগুলোই ছিল আমাদের ডিজিটাল যে আমাদের সিগন্যালগুলো, এর একটা সিগন্যাল আছে আলাদা ডিজিটাল সিগন্যাল, আমরা এটা পরবর্তীতে শিখে নিব। আমরা এর এরপর আমরা জানবো সুইচিং সার্কিট সম্পর্কে, যে সুইচিং সার্কিটটা কেমন হচ্ছে। সুইচিং সার্কিট, তো সুইচিং সার্কিট বলতে বোঝানো হচ্ছে এই যদি আমরা এই বর্তনী ব্যবহার করে কোনো একটা ডিভাইসকে চালু করতে যাই, যদি একটা বাতির ক্ষেত্রে ব্যবহার করি বা যে কোনো ডিভাইসের ক্ষেত্রে ব্যবহার করি, তাহলে ওই জায়গায় সুইচের জায়গায় সার্কিটটাই কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের যে কোনো জায়গায় আমরা যদি স্বাভাবিকভাবে তারের কথা ভাবি বা যে কোনো বাতির তারের কথা ভাবি, দুইটা সিগন্যাল পাই আমরা, একটা প্লাস একটা মাইনাস, মানে প্লাস দিয়ে আমাদের বিদ্যুৎ প্রবাহিত হবে আর মাইনাসটা আমাদের ঋণাত্মক হিসেবে থাকে। তো আমরা একটা প্লাস দিব একটা মাইনাস, মানে আমাদের এই প্লাসটা দিয়ে বিদ্যুৎ চালিত হবে বা ইলেকট্রিসিটি যাবে, এবং মাইনাসটা দিয়ে আমাদের ঋণাত্মক মান বা থাকবে যেটা দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না। এরপর আমাদের অর গেটের ক্ষেত্রে আমরা বিষয়টা মাথায় রাখবো যে অর গেটের ক্ষেত্রে আমাদের সুইচিং সার্কিটে এই জায়গাটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে সার্কিটের জায়গাটা কেমন হবে। এই জায়গাটা হবে এই ঠিক এইরকম যে দুইটা ইনপুট আছে তাই দুইটা সিগন্যাল দিলাম আমরা এখানে। আচ্ছা, এই জায়গায় মনে রাখতে হবে যে এটা এ এটা বি, আমরা ধরে নিলাম এটা হচ্ছে এ ইনপুট এ, এটা ইনপুট হচ্ছে বি। এখানে যখন ওয়ান হবে তখন এইটা কানেকশন পাবে, মানে যখন ওয়ান হবে তখন এই কানেকশনটা পাবে, আর যখন জিরো থাকবে তখন এই কানেকশনটা লেস থাকবে বা কানেকশন এখানে থাকবে না। তো এখন তারপরে আবার এই দিক দিয়ে আমাদের একটা বাতি থাকবে এবং এই ঋণাত্মক তার এখানে যাবে, বাতির মধ্যে এই বাতিটা জ্বলবে। তো যখনই এই দিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত, প্লাস দিয়ে বিদ্যুৎ যাচ্ছে, এই বিদ্যুৎ এই পর্যন্ত প্রবাহিত হতে পারবে, বাতি পর্যন্ত প্রবাহিত হতে পারবে, তখনই আমাদের এখানে পাওয়া যাবে ওয়ান বা বাতিটা জ্বলে উঠবে। তাহলে আমরা যদি প্রথম যে সিগন্যাল দুটো পাইছি দেখি, দুইটা সিগন্যাল হচ্ছে আমাদের জিরো, তাহলে এই দুটার মধ্যেই কানেকশন নাই, তাই বাতিটা এখন বন্ধ থাকবে, কারণ ইলেকট্রিসিটি এদিক দিয়ে পাস হচ্ছে না। তারপরে আবার আমরা পাচ্ছি আরেকটি জিরো, মানে এটা জিরো পাচ্ছি মানে এখানে কানেকশন নাই, কিন্তু এটা তো ওয়ান পাচ্ছি মানে এখানে কানেকশন আমাদের আছে। তাহলে আমাদের ইলেকট্রিসিটি এবার কিন্তু এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে পৌঁছে এখানে বাতি পর্যন্ত পৌঁছাবে, তাই বাতিটাকে জ্বালাই দিবে আমাদের। তো সেক্ষেত্রে আমরা আউটপুটে পাবো ওয়ান। ঠিক একইভাবে এখানে এইটা সিগন্যাল থাকবেই, কিন্তু ইনপুট বি সিগন্যাল থাকতেছে না আমাদের, এটা ফাঁকা থাকতেছে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা বন্ধ থাকলেও উপরে যে আমরা ইনপুটটা পাচ্ছি এদিক দিয়ে আমাদের ইলেকট্রিসিটি পাস হচ্ছে এবং বাতি পর্যন্ত পৌঁছাচ্ছে, তাই আবার তার সিগন্যাল পাচ্ছি আমরা ওয়ান। আবার ঠিক একইভাবে যখন শেষ ইনপুটে আসতেছি আমরা দুটাই ওয়ান পাচ্ছি, এটা হচ্ছে আমাদের দুইটা ইনপুট যখন আমাদের অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, ঠিক বিদ্যুৎ আগের মতোই প্রবাহিত হবে এবং বাতি পর্যন্ত পৌঁছাবে, তাই আবারও এখানে ওয়ান পাবো। তো এটাই ছিল আমাদের অর গেট। তাহলে অর গেটে আমরা কি কি জানলাম অর গেট সম্পর্কে? অর গেটকে বলা হচ্ছে যৌক্তিক যোগ, লজিক সার্কিট। দুইটা ইনপুট নিচ্ছি আমরা, ইনপুট নেওয়ার পরে এই জায়গাটা ঠিক এরকম বাঁকা থাকবে এবং আউটপুট দিব আমরা যে কোনো একটা নাম ব্যবহার করব এবং ইনপুটগুলোর মাঝে যৌক্তিক যোগ বা প্লাস সাইন আসবে, আমাদের প্লাস যে চিহ্নটা আসতেছে সেটা আসবে। এরপর তারপরে আমরা সত্যক সারণী যখন দেখব, সত্যক সারণী আমাদের হচ্ছে দুইটা ইনপুট নিব আমরা এবং একটা আউটপুট দিয়ে দিব। এবার ইনপুটের মধ্যে ইনপুটের লাইন অনুসারে বা কতটি ইনপুট আছে সেই অনুসারে আমরা সত্যক সারণীতে কম্বিনেশন নিব। মানে সূত্রটা হচ্ছে আমাদের এন সংখ্যক ইনপুটের জন্য সত্যক সারণীতে কম্বিনেশন বা লাইন হবে টু পাওয়ার এন, মানে এখানে দুইটা ইনপুট আছে চারটা লাইন হবে। তারপর দেওয়ার পর আমরা এখানে সিগন্যালগুলো ব্যবহার করব জিরো ওয়ান জিরো ওয়ান, এভাবে জিরো জিরো ওয়ান ওয়ান। তারপরে দেখব দুইটার মধ্যে যে যে কোনো একটা ওয়ান থাকলেই আউটপুটে ওয়ান পাওয়া যাবে। এটাই ছিল আমাদের অর গেটের সত্যক সারণী এবং এটা ছিল আমাদের অর গেটের সুইচিং সার্কিট। যদি কখনো পরীক্ষা আমাদের বলে যে অর গেট সম্পর্কে ব্যাখ্যা করো, তাহলে আমরা এই বিষয়গুলো সিরিয়ালি দিব। প্রথমত দিব লজিক সার্কিট, তারপরে দিব সত্যক সারণী, তারপরে দিব আমরা সুইচিং সার্কিট। এই বিষয় বিষয়গুলো আমরা ব্যবহার করব। এটা ছিল আমাদের অর গেট, মৌলিক গেটের মধ্যে একটি গেট ছিল অর গেট। এবার আমরা জানবো এন্ড গেট সম্পর্কে। এন্ড গেট যাকে বলা হয় যৌক্তিক গুণ, যেটি যৌক্তিক গুণের কাজ করে। এবার আমরা এই এন্ড গেটের লজিক সার্কিটটা দেখব। এন্ড গেটের লজিক সার্কিট কেমন হবে? একইভাবে আমরা ইনপুট নিব দুইটা, দুইটা ইনপুট নেওয়ার পর ঠিক এই জায়গাটা অনেকটা ডির মতো একদম সোজা থাকবে, সোজা থাকলে বুঝে নিব এটা আমাদের এন্ড গেট। অর গেটে এই জায়গাটা ঠিক বাঁকা ছিল এবং এন্ড গেটে থাকবে ডির মতো একদম সহজ বা সোজা। তারপরে দুইটা ইনপুট নিলাম এবং আউটপুটের নাম একইভাবে এফ ব্যবহার করলাম। এবার মাথায় রাখবো অর গেটে আমাদের ছিল প্লাস এবং এখানে থাকবে ইনটু বা কোনো চিহ্ন থাকবে না, সরাসরি পাশাপাশি থাকবে এ এবং বি ইনটু থাকবে। তো এই পাশাপাশি থাকাই মানে হচ্ছে গুণ বা যৌক্তিক গুণ। এটাই হচ্ছে আমাদের এন্ড গেট। মানে অর গেটে মাঝখানে প্লাস ছিল, এখানে কোনো চিহ্ন থাকবে না, এখানে একদম পাশাপাশি থাকবে, ইনটু অবস্থায় থাকবে। তো এমন থাকলেই বুঝে নিতে হবে যে এটা আমাদের এন্ড গেটের ফাংশন। এরপরে আসবো আমরা সত্যক সারণী।
এবার আমরা আসবো সত্যক সারণী সম্পর্কে। একইভাবে ইনপুট আমরা দুইটা পাচ্ছি, ওই দুইটার জন্য সত্যক সারণীতে লাইন আসবে আমাদের চারটা, এ একটা বি একটা আউটপুট একটা, এ নিব একটা বি একটা, এবং আউটপুট এফ ইকুয়াল আমাদের এ বি, এবং এখানে লাইন আসবে আমাদের চারটা, সত্যক সারণীর লাইন আসবে চারটা। লাস্ট ইনপুট আমরা নিব জিরো ওয়ান, একইভাবে যেভাবে ঠিক এই ইনপুটের সিগন্যালগুলো ব্যবহার করছি একইভাবে ব্যবহার করব জিরো ওয়ান এবং জিরো ওয়ান। তারপরে আমরা যাব জিরো জিরো ওয়ান ওয়ান। এবার অর গেটের মতো এখানে হবে না বিষয়টা। এবার আমরা মাথায় রাখবো অ্যান্ড গেটের বেলায় যখন ইনপুট যেগুলো আছে, ইনপুট যতগুলো থাকবে সবগুলোর মধ্যে যখন সিগন্যালটা অ্যাক্টিভ বা ওয়ান থাকবে তখনই আউটপুট ওয়ান আসবে। তো এখন দুটার মধ্যে জিরো আছে, জিরো থাকবে, আবার দুটার মধ্যে কি ওয়ান আছে, দুটার মধ্যে ওয়ান, মানে ইনপুট যতটা থাকতে হবে ততটা ইনপুটের মধ্যে সিগন্যাল অ্যাক্টিভ বা চালু থাকতে হবে। এখানে দুটার মধ্যে একটাতে জিরো আছে, মানে একটা বন্ধ আছে একটা চালু আছে, তো আবারও জিরো আসবে। ঠিক একইভাবে এখানে জিরো আসবে, এখানে দুটা ওয়ান আছে, আউটপুটে ওয়ান আসবে। তো এটা ছিল আমাদের অ্যান্ড গেট, মানে দুইটার মধ্যে যখন ওয়ান থাকবে তখনই আউটপুটে ওয়ান পাবো আমরা। এটাই হচ্ছে আমাদের অ্যান্ড গেট। আচ্ছা, এবার দেখি আমরা সুইচিং সার্কিট। তো একইভাবে প্রত্যেকটা বর্তনী সুইচিং সার্কিট একইভাবে যাবে আমাদের, কিন্তু সিগন্যালের বেলায় ইনপুটের যে সিগন্যালগুলো থাকবে ওই সিগন্যালের বেলায় সার্কিটটা জায়গায় পরিবর্তন আসবে, মানে একটা প্লাস এবং একটা মাইনাস হবে, এবং প্লাস দিয়ে ইলেকট্রিসিটি পাস হবে এবং মাইনাস দিয়ে বাতি পর্যন্ত যাবে, কিন্তু ইলেকট্রিসিটি পাস হবে না। এখানে একটা বাতি থাকলো। এবার এখানে মাথায় রাখতে হবে অ্যান্ড গেটের বেলায় এই জায়গাটা এমন থাকবে যে একই বর্তনীর মাধ্যমে দুইটা সুইচ স্থাপন থাকবে, একই বর্তনীতে দুইটা সুইচ থাকবে। মানে অর গেট যেমন একটা জায়গা থেকে দুই দিকে বর্তনী বের হয়ে গেছে বা সুইচ বের হয়ে গেছে, এখানে একটা জায়গায় থাকবে, একই জায়গায় থাকবে। এবার আমরা খেয়াল করব যখন অ্যান্ড গেটের বেলায় এখানে যদি আমরা খুব সহজেই দেখতে পাচ্তেছি বিদ্যুৎ যদি বা ইলেকট্রিসিটি যদি আমাদের বাতি পর্যন্ত পৌঁছাইতে চায় তাহলে আমাদের এই দুইটাকেই অ্যাক্টিভ হইতে, মানে দুইটা সুইচের মধ্যে দুইটাকেই অ্যাক্টিভ হইতে হবে। তাহলে খেয়াল করি আমরা দুইটা জিরো আছে, অবশ্যই বাতি জ্বলবে না তাই জিরো থাকবে। প্রথমটা আমাদের জিরো আছে, মানে এখানে কানেকশন নেই, কিন্তু এখানে ওয়ান আছে, কিন্তু এখানে পরবর্তী ইনপুটের মান বা পরবর্তী আমাদের সুইচটা অ্যাক্টিভ হয়ে কোনো লাভ হবে না, কারণ বাতি প্রথমটা দিয়ে ইলেকট্রিসিটি প্রথমটা দিয়ে পৌঁছাইতে পারবে না। ঠিক একইভাবে পরেরটাতে যদি আসি আমরা এখানে ওয়ান দিই, ঠিক ওখানে আমাদের সিগন্যালটা পৌঁছাতে পারবে না পরেরটাতে গিয়ে, তাই আবারও বাতি জ্বলবে না, জিরো হয়ে যাবে, তাই এখানে আমরা জিরো পাচ্ছি। একমাত্র শেষে যখন দুটাই আমাদের ওয়ান হবে তখনই আমাদের বাতিটা জ্বলবে, তাই আমরা ওয়ান পাচ্ছি। ঠিক এগুলো থ্রি ইনপুটের বেলা তখন একটা দুইটা তিনটা আসতো, মানে যখন তিনটা ইনপুট দিব তখন আসবে এখানে সি, এখানে একটা ঘর বাড়বে এবং জিরো ওয়ান জিরো ওয়ান করে দিতেই থাকবো। তারপরে এখানে আমাদের চারটা জিরো এবং চারটা ওয়ান থাকবে।
এবার আমরা জানবো not gate সম্পর্কে। Not gate বা যেটাকে পূরক বলা হয়ে থাকে, যৌক্তিক যোগ আমরা জানলাম, আমরা জানলাম যৌক্তিক গুণ সম্পর্কে বা এন্ড গেট সম্পর্কে। এবার আমরা জানবো not gate সম্পর্কে। তো not gate অন্যান্য বর্তনীগুলোর থেকে সম্পূর্ণভাবে আলাদা। এটি মূলত একটি মাত্র সিগন্যাল। আমাদের অন্যান্য যে বর্তনীগুলো আছে এগুলো আমাদের দুইটা ইনপুট বা তিনটা ইনপুট হতে পারে, কিন্তু আমাদের এই নট গেটের বেলায় আমরা ইনপুট পাবো সব সময়ের জন্য, আমরা একটা ইনপুট পাবো, একটার বেশি ইনপুট হবে না। এবং নট গেটের লজিক সার্কিটটা আমাদের দেখতে কেমন হচ্ছে, লজিক সার্কিট not গেটের একটা মাত্র ইনপুট এবং এই জায়গা ঠিক এরকম থাকবে, অন্যান্য গেটের মতো নয়, এবং আউটপুট থাকবে একটা। ইনপুট এবং আউটপুট লাইন সমান থাকে। আমাদের এমসিকিউতে একটা প্রশ্ন থাকে কোন বর্তনীর ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট লাইন সমান থাকে। এই নট গেটের বেলায় একটা মাত্র ইনপুট পাচ্ছি এবং আউটপুট পাচ্ছি আমরা এই পাশে এ বার, মানে এই যে এটাকে বার বলতেছি বা কমপ্লিমেন্ট বলতে পারি আমরা। তো এই এটাকেই বলা হয় মূলত নট, মানে ইনপুটের উপরে ইনপুটে যা লিখবো, এখানে যদি বি লিখতাম এ পাশে চলে আসতো বি বার, এই টাইপের, মানে এই বারটাই হচ্ছে not gate. আচ্ছা, এবার এই নট গেটের আমরা দেখব সত্যক সারণী। সত্যক সারণী। তো নট গেটে আমাদের একটা মাত্র ইনপুট যেহেতু থাকবে, এবার একটা ইনপুট এবং আউটপুট পাচ্ছি এফ ইকুয়াল আমরা এ বার। এবার আমরা যদি আমাদের ইনপুটের কম্বিনেশনের সূত্রটা সম্পর্কে জানি টু এন বলতে এন এর মান যদি আমরা এক ব্যবহার করি তাহলে এখানে দুইটা মাত্র পাচ্ছি আমরা সত্যক সারণীতে লাইনের কম্বিনেশন, মানে দুইটা মাত্র কম্বিনেশন পাওয়া যাবে, মানে দুইটা মাত্র লাইন থাকবে, একটা জিরো ব্যবহার করবো একটা ওয়ান। Not gate ঠিক বিপরীত মান প্রকাশ করে, মানে ইনপুটে যা পাবে তার অপোজিট, মানে ইনপুটে যদি জিরো পাচ্ছে আউটপুটে ওয়ান পাবা বা পাওয়া যাবে, এবং ইনপুটে যখন ওয়ান থাকবে আউটপুটে জিরো, ঠিক বিপরীত, মানে যা থাকবে তার বিপরীত। এটাই হচ্ছে আমাদের not gate. এবং এর সুইচিং সার্কিট, এটা প্লাস এবং মাইনাস। এবার এটা একটু আলাদা থাকবে, not gate থাকার কারণে এখানে আমাদের একটা রোধ বা বিদ্যুৎটাকে যদি একটু রোধ করতে পারে এই জন্য এখানে একটা তরঙ্গ থাকবে, তরঙ্গ ব্যবহার করতে হবে এবং মাইনাস দিয়ে আমাদের বাতি পর্যন্ত পৌঁছাবে এখানে। এবং মনে রাখতে হবে not gate যখন থাকবে এই ইনপুট সিগন্যালটা আমাদের সরাসরি বাতিতে না গিয়ে এখানে নেগেটিভ বা ঋণাত্মক তারের মধ্যে সিগন্যালটা চলে আসবে, মাঝ দিয়ে আসবে। মানে যখন আমরা যদি প্লাস এবং মাইনাস যদি কখনো একসঙ্গে হয়ে যায় বা দুটা যদি একসঙ্গে পাই মানে অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে প্লাস মাইনাস অ্যাক্টিভ হয়ে গেলে তো সব বাতি বন্ধ হয়ে যাবে, আমরা সবাই জানি। তো যখন এখানে জিরো থাকবে, মানে বিদ্যুৎ যখন এই নেগেটিভ তারে আসতে পারবে না তখন বাতিটাকে সে জ্বালাতে পারবে, বা বিদ্যুৎ এদিক দিয়ে পৌঁছাইলে এদিক দিয়ে আসার পরে দেখতেছে এখানে আসতেছে না, বিদ্যুৎটা পুনরায় এদিক দিয়ে গিয়ে এখানে বাতিটাকে জ্বালাই দিবে, মানে যখন জিরো থাকবে তখনই ওয়ান হবে।
কিন্তু যখনই এটা সিগন্যালটা পাবে, মানে প্লাস মাইনাস অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক তখনই মূলত আমাদের এই বাতিটা বন্ধ হয়ে যাবে, মানে তখন এই বাতিটা জ্বলবে না। মানে যখন এটা সিগন্যালটা অ্যাক্টিভ হবে তখন প্লাস মাইনাস একসঙ্গে হয়ে যাবে এবং এই কারণে বাতিটা বন্ধ হয়ে যাবে। আর যখন অ্যাক্টিভ হবে না, বিদ্যুৎ এই পর্যন্ত পৌঁছাচ্ছে, আমাদের সরাসরি বাতি পর্যন্ত গিয়ে আমাদের বাতিটিকে জ্বালাই দিবে। তাই নট গেটের সুইচিং সার্কিট এইরকম থাকবে। আমাদের প্রত্যেকটা সুইচিং সার্কিট সম্পর্কে আমরা জানলাম এবং প্রত্যেকটা বর্তনী সম্পর্কে, এবং এগুলো অবশ্যই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এইটার ইনপুট একটার বেশি হবে না এবং আমাদের অ্যান্ড গেটের ইনপুট তিনটা হইতে পারবে এবং অর গেটের তিনটা হইতে পারবে। যদি আমরা থ্রি ইনপুট সম্পর্কে সমস্যায় পড়ি, আমরা ইনশাল্লাহ ক্লাস করবো সেই বিষয় সম্পর্কে। তো এইগুলো ছিল আমাদের বেসিক বা মৌলিক গেট, তিনটা গেট। এই তিনটা গেটের সমন্বয় আবার আমরা আমরা কম্পাউন্ড বা যৌগিক গেটগুলো আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ শিখে নেব। আমরা তাহলে আজকে এই পর্যন্তই।